ব্রাজিলকে হারিয়ে বাংলাদেশকেও কৃতিত্ব দিলেন আর্জেন্টিনার ফুটবলার। আর্জেন্টিনা ফুটবল দল সম্প্রতি বিশ্বকাপ বাছাই পর্বে ব্রাজিলের বিপক্ষে চার এক গোলের একটি উল্লেখযোগ্য জয় অর্জন করেছে। এই ম্যাচে Julian Alvarez, Enzo Fernandez, Alexis Mac Allister এবং জিউলিয়ানো সিমিওনে গোল করেন। বাংলাদেশে আর্জেন্টিনার ফুটবল দলের প্রতি ভক্তদের উচ্ছ্বাস এবং সমর্থন বিশ্বব্যাপী পরিচিত। বিশেষ করে দুই হাজার বাইশ সালের বিশ্বকাপে বাংলাদেশের সমর্থকরা আর্জেন্টিনার জয়ে রাস্তায় নেমে উদযাপন করেছেন, যা আন্তর্জাতিক গণমাধ্যমেও প্রশংসিত হয়েছে। এই সমর্থনের প্রতিদানে আর্জেন্টিনা সরকার দুই হাজার তেইশ সালে ঢাকায় তাদের দূতাবাস পুনরায় চালু করে, যা দুই দেশের মধ্যে সুসম্পর্কর প্রতিফলন। আর্জেন্টিনার সাম্প্রতিক জয়ে বাংলাদেশের সমর্থকদের উচ্ছ্বাস এবং উদযাপন আবারও প্রমাণ করে যে ফুটবল কীভাবে ভৌগোলিক সীমানা অতিক্রম করে মানুষের মধ্যে সংযোগ স্থাপন করতে পারে। চিরপ্রতিদ্বন্দ্বী ব্রাজিলের বিপক্ষে দুই বিশ্বকাপের বাছাই পর্বের ম্যাচে বড় জয় পেয়েছে আর্জেন্টিনা। বুধবার ব্রাজিলকে চার এক গোলে হারিয়েছে বর্তমান বিশ্ব চ্যাম্পিয়নরা। ব্রাজিল যেমন পায়নি নেইমারকে, তেমনি আর্জেন্টিনার লিওনেল মেসিও খেলতে পারেননি। মেসির পাশাপাশি আকাশি নীলদের আক্রমণ ভাগের দুই কাণ্ডারি পাওলো দিবালা, লাওতারো মার্টিনেজ খেলতে পারেনি চোটের কারণে। শুরু থেকেই ব্রাজিলের রক্ষণ দুর্গ কাঁপাতে থাকে আর্জেন্টিনা। চার মিনিটে ডান পায়ের শটে লক্ষ্য ভেদ করেন আর্জেন্টিনার ফরওয়ার্ড হুলিয়ান আলভারেজ। বারো মিনিটে নাহুয়েল মলিনার পাস রিসিভ করেন এনজো ফার্নান্দেজ। পাস রিসিভের পর দারুণ এক ভলিতে লক্ষ্য ভেদ করেন ফার্নান্দেজ। এরপর আর্জেন্টাইন এক ডিফেন্ডার ভুলে ছাব্বিশ মিনিটে ডি বক্সের বাইরে থেকে দুর্দান্ত গোল করেন ব্রাজিলিয়ান মিডফিল্ডার ম্যাথুস কুনহা। ব্যবধান কমানোর পর ফের গোল হজম করে ব্রাজিল। সাঁইত্রিশ মিনিটে বক্সের বাইরে থেকে ফার্নান্দেজের ক্রস রিসিভ করে ডান পায়ে দুর্দান্ত গোল করেন অ্যালেক্সিস ম্যাক অ্যালিস্টার। প্রথমার্ধে তিন এক গোলে এগিয়ে থেকে আর্জেন্টিনা শেষ করেছে। দ্বিতীয়ার্ধে আক্রমণাত্মক ফুটবলের ধারাবাহিকতা ধরে রাখে আর্জেন্টিনা। একাত্তর মিনিটে গোলের হালি পূর্ণ করে আর্জেন্টিনা। নিকোলাস তাগলিয়াফিকোর অ্যাসিস্টে গোলটি করেন গিলিয়ানো সিমোয়েনে। একপেশে ম্যাচ খেলেও ব্রাজিল আর্জেন্টিনা ম্যাচে উত্তেজনা যে একেবারেই ছিল না তা নয়। দুই দলের ফুটবলারদের তর্কে জড়াতে দেখা গেছে কয়েকবার। চার এক গোলে এগিয়ে থাকার পর হলুদ কার্ড দেখেছেন আর্জেন্টিনার রদ্রিগো পল এবং এনজো ফার্নান্দেজ। ব্রাজিলের এনড্রিকও দেখেছেন হলুদ কার্ড। শেষ পর্যন্ত চার এক গোলের জয় নিয়ে মাঠ ছাড়ে আর্জেন্টিনা।